হ্যাঁ বন্ধু, লক্ষ্মী ঝাঁপিতে এইবার নতুন কিছু, কারণ দেখতে পাচ্ছ এইবার পর্বের মধ্যে আবারও দেখো তার মা বলছে, বাবান বাবান এটা তোর কে? কিন্তু তখনই দেখো বাবান বলতে থাকে, এটা আমার গার্লফ্রেন্ড। কিন্তু দেখো এখানে মেয়েটি বলে দেয় যে আমি ওর গার্লফ্রেন্ড, কিন্তু তোমরা বউও বলতে পারো। কিন্তু তখনই দেখো তার ভালোবাসার এখানে মেয়েটির মুখ চোখ কীরকম পাল্টে গিয়েছিল। কিন্তু দেব দেখো কীভাবে এখানে হাসি খুশি। কিন্তু বন্ধু, এই হাসি খুশি আর বেশিক্ষণ নেই। দেখো তখনই এখানে মেয়েটি কত দুঃখ পেয়ে গেছে এই কথাটা শুনে। তখনই এখান থেকে চলে যায়, বলছে আমি গেলাম দেব ঘরের মধ্যে। কিন্তু তখনই এখানকার মধ্যে সকল মানুষগুলো প্রচুর টেনশনে পড়ে যায়। আসলে সত্যি দেবকে কতটা ভালোবাসছিল মেয়েটি তো ওই মেয়েটি জানে। হ্যাঁ বন্ধু, লক্ষ্মী ঝাঁপি তোমরা সিরিয়ালটি কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো, লাইক সাবস্ক্রাইব।